উম, উম, আরে ড্যাডি, তুমি কি করতেছিস তুই? এই তো পড়াশোনা করতেছি। কি পড়তেছিস দেখি? ও, জীববিজ্ঞান। হ্যাঁ, আমার প্রিয় সাবজেক্ট। তোকে কয়েকটা এমসিকিউ ধরি, দেখি তুই কি পড়াশোনা করতেছিস। তুই আমাকে বল, নিউক্লিয়াস কে আবিষ্কার করেছে? অপশন দাও, এমসিকিউ তো অপশন থাকে কয়েকটা। Option A Donald Trump, option B Narendra Modi, option C doctor Mohammad Yunus, option D কোনোটিই নয়।
বাইগান।
উত্তর বল, তাড়াতাড়ি কর, নাইলে কিন্তু। Donald Trump, Donald Trump, Donald Trump. হুম, Donald Trump. এত টাকা পয়সা খরচ করে তো এই পড়াশোনা শেখালাম।
やめてください。